ওয়াও, দুই হাত দিয়ে দেখাও, ওয়াও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my official YouTube channel Silent Rider. আজকে আমি আপনাদেরকে দেখাবো রাতের বেলা 300 ফিটে বাইক রাইড করতে কেমন লাগে এই গরমের দিনে। তো আমার কাছে কিন্তু এখন খুবই ভালো লাগতেছে। এখন সময় আনুমানিক 7:30 হবে। তো আমি কিন্তু সেই দুপুরবেলায় বের হয়েছি 300 ফিটে আমার ছেলেকে নিয়ে। তো সেই জন্য আমি হচ্ছে গিয়ে ভাবলাম যে আজকে রাত্রেবেলা একটা রাইড দিই। এই জন্য আপনার নীলা মার্কেটে কিছুক্ষণ সময় বের করলাম, বাবা ছেলে মিলে অনেকক্ষণ সময় বের করলাম। এই জন্য আমি এখন হচ্ছে গিয়ে এই রাতের ভিউটা নেওয়ার জন্য এতক্ষণ ওয়েট করেছি। এখন কিন্তু আমি যাচ্ছি আমার বাসার উদ্দেশ্যে। সেই সাথে ভাবলাম যে রাস্তাটার একটা সৌন্দর্য ক্যাপচার করি। তো সবাই এনজয় করতে থাকুন। যাদের কাছে এই রাস্তাটি ভালো লাগবে এবং যাদের কাছে এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সবার জন্য দোয়া রইল, সবাই যেন সবার মতো এই রাস্তাটিতে আসতে পারেন। যারা এখনও এই রাস্তাটি দেখতে পারেন নাই, এনজয় করতে পারেন নাই, তাদের জন্য এই ভিডিওটি। তো এখন যেই গরম, এই গরম থেকে কিন্তু আপনি সন্ধ্যার পরে আসলে আপনার জন্য বেস্ট সময় হবে। আর এই রাস্তাটিতে আসলে এনজয় করতে হলে আপনাকে শীতকালে সবচেয়ে পারফেক্ট সময়। এখনও এই দিনের বেলার প্রচুর রোদ হওয়ার কারণে রাস্তাটা প্রচুর গরম হয়ে থাকে, যার কারণে রাইড করতে গেলেও একটা গরম হাওয়া অনুভব হয়। তো এই রাস্তাটিতে কিন্তু অনেক স্পিডে বাইক চালায়। তা আমি এখন যেই লেনে বাইক চালাচ্ছি সেটার স্পিড লিমিট মাত্র 40। আমার ডান পাশে যেটা আছে সেটার স্পিড লিমিট 60, তার পাশে যেটা আছে সেটার স্পিড লিমিট 80। তো সবাই সাবধানতার সহিত এই রাস্তাটিতে বাইক রাইড করবেন। যেহেতু আমার ছেলে আমার সাথে আছে, আমার সামনে বসা, যার কারণে আমি খুব বেশি স্পিডে বাইক রাইড করতেছি না। যেহেতু আমার ইউটিউব চ্যানেলের নাম Silent Rider, সেক্ষেত্রে আমি খুব সাইলেন্টভাবেই বাইক রাইড করি, যার কারণে আমার ইউটিউব চ্যানেলের নামও দেওয়া হয়েছে Silent Rider. তো সবাই এনজয় করতে থাকুন। ওয়াও, খুবই সুন্দর রাস্তাটি, খুবই সুন্দর। রাতের বেলা এই লাইটিং এর ভিউটা পেতে হলে আপনাকে অবশ্যই সন্ধ্যার পরে আসতে হবে এবং এনজয় করতে হলে আপনাকে কিন্তু সন্ধ্যার পরেই বেস্ট সময়। ওয়াও, দেখাও, দুই হাত দিয়ে দেখাও, ওয়াও ওয়াও।
খুবই ভালো লাগছে আমার কাছে। যাদের কাছে এই 300 ফিটের রাস্তাটি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এবং পূর্বে যারা এই রাস্তাটিতে রাইড করছেন এবং ভিডিও শেয়ার করছেন তারাও কিন্তু শেয়ার করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট করতেও ভুলবেন না। বাংলাদেশের রাস্তার যেই অবস্থা, সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকের রাইডিং এনজয় করতে হলে আপনার এই ধরনের রাস্তা প্রয়োজন। কারণ বিভিন্ন লেন থাকবে, আলাদাভাবে স্পিড ভাগ করা থাকবে। কারণ এত ভালো রাস্তা, এত সুন্দর রাস্তা, এত চওড়া রাস্তা কিন্তু বাংলাদেশের আর কোথাও নাই। যার কারণে আপনার বাইক রাইডিং মানে মজা পেতে হলে এবং যে টপ স্পিড করতে গেলে এবং আপনার স্লো মোশনে আপনার বাইক চালিয়ে এনজয় করতে হলে আপনাকে এই রাস্তাটিতে আসতে হবে। এবং আমার কাছে মনে হয় বাংলাদেশের সবথেকে পারফেক্ট রাস্তা হচ্ছে এই রাস্তাটি বাইকারদের জন্য, মানে ড্রিম রুট বলা যায়, আর স্বপ্নের রাস্তা। এরকম রাস্তাটা যদি আমাদের বাংলাদেশের সবগুলো হাইওয়েতে হইতো তাহলে কিন্তু এত ঝামেলা হইতো না, এত অ্যাক্সিডেন্ট হইতো না, এত যানজটও লাগতো না। এবং এই রাস্তাটিতে একটা জিনিসের সমস্যা, আপনি যদি আপনার স্পিড না মেনে বিভিন্ন লেনে গাড়ি চালান তাহলে আপনার অ্যাক্সিডেন্টের কবলে পড়তে হবে। এবং সাবধানতার সহিত বাইক চালানোর কোনো বিকল্প নাই। আপনি যত স্পিডে চালান না কেন, আপনার বাইক অনুযায়ী, আপনার বাইকের গতি অনুযায়ী, আপনার বাইকের কন্ট্রোলিং কেমন সেই হিসাব নিকাশ করে কিন্তু আপনার বাইক রাইড করা প্রয়োজন। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনি বাইক রাইড করুন, এনজয় করুন, কিন্তু দুর্ঘটনা থেকে বিরত থাকুন। প্রচুর জ্যাম মনে হচ্ছে বাম পাশের রাস্তাতে। যাই হোক, আমি চলে যাব আমার রাস্তা দিয়ে। তো যাদের কাছে এই 300 ফিটের রাস্তা কিন্তু অলরেডি শেষ, পূর্বাচলের রাস্তা শেষ। আমি এখন কুইল বিশ্ব রোডের দিকে যাব। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যাদের কাছে এই ভিডিওটি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।